নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ কুড়ি শেষে মার্চ, আর কুড়ি শেষে মার্চেই বিশাল বড় একটি খুশির খবর। এপ্রিল মাস থেকে দেওয়া হবে তিন হাজার টাকা, আবার কেউ পেতে চলেছে তিন হাজার দুশো টাকা করে। তো বন্ধুরা, একদমই গল্প নয়, সত্যি আপনাদের কিন্তু এই তিন হাজার টাকা এবং তিন হাজার দুশো টাকা করে এই এপ্রিল মাস থেকেই দেওয়া হবে। তো বন্ধুরা, যে সমস্ত সুবিধাভোগী রয়েছেন এসসি, এসটি এবং ওবিসি, তাদের জন্য রয়েছে এই মারাত্মক একটি সুখবর যে এপ্রিল মাস থেকেই আপনারা পেতে চলেছেন তিন হাজার টাকা এবং তিন হাজার দুশো টাকা। তো বন্ধুরা, প্রত্যেক মাসে মাসেই পাবেন এই তিন হাজার টাকা করে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মাসে অর্থাৎ এপ্রিল মাস থেকে ডবল টাকা, এক হাজার থেকে তিন হাজার টাকা। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন কি বিস্তারিত জানানো হয়েছে, কোন কোন মহিলারা এই টাকা পাবে এবং কবে থেকে পাবে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে লোকসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় চমক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বড় ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের এবার থেকে দেওয়া হবে প্রতি মাসে তিন হাজার টাকা এবং তিন হাজার দুশো টাকা করে। রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সুবিধাভোগী মহিলাদের তিন হাজার টাকা আর তিন হাজার দুশো টাকা কবে থেকে দেবে এবং কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু বিস্তারিতভাবে জানানো হয়েছে যে কোন মহিলারা প্রতি মাসে তিন হাজার টাকা করে পাবে এবং কোন কোন মহিলারা তিন হাজার দুশো টাকা করে পাবে। তো বিস্তারিতভাবে জানানো হয়েছে, বিশাল বড় ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, প্রসঙ্গত কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বাজেট পেশ করেছেন এবং সেই বাজেটে এবার রাজ্যের মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার বৃদ্ধির কথা ঘোষণা করে জানিয়েছেন। রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের বর্তমান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে পাঁচশো টাকা ও দুশো টাকার বৃদ্ধির কথা ঘোষণা করে জানিয়েছেন। আর এই টাকা পয়লা এপ্রিল থেকে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। তো বন্ধুরা, আপনারা জানেন কিছুদিন আগে রাজ্য বাজেটে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারই সঙ্গে আমাদের রাজ্যের বর্তমান অর্থমন্ত্রী যিনি চন্দ্রিমা ভট্টাচার্য এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকার কিন্তু বরাদ্দ করে দিয়েছেন।
তো তারপরে বন্ধুরা আমরা দেখে নেব কি বলা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানেও আরও স্পষ্টভাবে জানিয়েছে যে তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বাজেট পেশ করেছেন এবং সেই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদেরকে টাকা বৃদ্ধির কথা ঘোষণা করে জানিয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে পাঁচশো টাকা করে পাচ্ছিলেন, সেই সমস্ত মহিলাদের এবার এপ্রিল মাস থেকে পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা যারা প্রতি মাসে আগে এক হাজার টাকা করে পেতেন, সেই সমস্ত মহিলাদের এবার এক হাজার টাকার পরিবর্তে এপ্রিল মাস থেকে প্রতি মাসে বারোশো টাকা করে দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা আপনারা এখানে বুঝতে পারলেন যে এই মাস থেকেই অর্থাৎ এপ্রিল মাস থেকে আপনাদের টাকা দেওয়া হবে। যে সমস্ত মহিলারা আগে থেকে পাঁচশো টাকা পাচ্ছিলেন সেই সমস্ত মহিলাদেরকে এক হাজার টাকা করে দেওয়া হবে। আর যে সমস্ত মহিলারা আপনারা এক হাজার টাকা করে পাচ্ছিলেন সেই সমস্ত মহিলাদেরকে বারোশো টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা এপ্রিল মাস থেকেই কিন্তু আপনারা টাকাটি পাবেন। তো কবে আপনাদের এপ্রিল মাসে দেওয়া হবে, কত তারিখে দেওয়া হবে সেটা কিন্তু আজকে আপনারা জানতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে আরও ভালোভাবে জানানো হয়েছে, রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের প্রথম দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু হাজার একুশ সালে প্রথম সেপ্টেম্বর মাসে চালু হওয়ার পর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে দিয়ে আসছেন। তবে রাজ্যের যে সমস্ত মহিলাদের পঁচিশ থেকে উনষাট বছরের মধ্যে রয়েছে, শুধুমাত্র সেই সমস্ত মহিলারাই এই প্রকল্পের প্রতি মাসে সুবিধা পেয়ে আসছেন। তবে জেনারেল ক্যাটাগরির মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা করে এবং তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সাহায্য পেয়ে আসছেন। তো বন্ধুরা আপনারা তো সবাই জানেন যে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাসে এই প্রকল্পটি চালু করেছিলেন। আর সেপ্টেম্বর মাস থেকেই আমাদের রাজ্যের অনেক মহিলা বা অনেক সুবিধাভোগী রয়েছেন যারা এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সুবিধা পেয়ে আসছেন। তো বন্ধুরা তারপরে কি বলা হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তবে সামনেই সারা দেশ জুড়ে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে ভোটের প্রচার জোর কদমে চালিয়ে যাচ্ছে নেতারা। এই লোকসভা নির্বাচনের আগেই প্রচারের মাধ্যমে পার্টিকে ক্ষমতায় আনার লক্ষ্যে একের পর এক প্রতিশ্রুতি দিয়ে আসছেন। রাজ্যের সমস্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর ঘোষণা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভারতীয় জনতা পার্টির শুভেন্দু অধিকারী তিনি কিছুদিন আগেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পরিবর্তে অন্নপূর্ণা ভাণ্ডার চালু করার কথা ঘোষণা করে জানিয়েছেন এবং এই অন্নপূর্ণা ভাণ্ডারে তিনি রাজ্যের সমস্ত মহিলাদের প্রতি মাসে দু হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছিলেন।
তবে কিছুদিন আগে এবার ভারতীয় জনতা পার্টির অন্যতম সদস্য শুভেন্দু অধিকারী অন্নপূর্ণা ভাণ্ডারের আগে দু হাজার টাকা দেওয়ার কথা বলেছিলাম, কিন্তু এবার বলছি দু হাজার টাকা নয়, বরং মহিলাদের প্রতি মাসে দু হাজার টাকার পরিবর্তে তিন হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি, লিখে রাখুন। কিন্তু এই টাকা তখনই দেওয়া হবে যখন ডবল ইঞ্জিন সরকার অর্থাৎ বিজেপি সরকার রাজ্য ক্ষমতায় আসবে, তখন লক্ষ্মীর ভাণ্ডার বাদ দিয়ে অন্নপূর্ণা ভাণ্ডার চালু করা হবে তখন। তো বন্ধুরা, আপনারা সকলে বুঝতে পারলেন তিন হাজার টাকা কবে থেকে কেন দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নয়, বরং এখানে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প বাদ দিয়ে অন্নপূর্ণা ভাণ্ডার চালু করে এখানে আপনাদের প্রত্যেক মাসে মাসে প্রত্যেকটি মহিলাকে তিন হাজার টাকা করে দেবেন সরকার। তো বন্ধুরা, তখনই দেওয়া হবে যখন ডবল ইঞ্জিন সরকার অর্থাৎ বিজেপি সরকার ক্ষমতায় আসবে, তখনই এই তিন হাজার টাকা করে আপনাদের প্রত্যেক মাসে মাসে দেওয়া হবে। তো বন্ধুরা, এবার সব থেকে বড় কথা হচ্ছে যে এপ্রিল মাস থেকে অনেক মহিলা তিন হাজার দুশো টাকা করে পাবেন। তাহলে কোন মহিলারা এই তিন হাজার দুশো টাকা পাবেন? যে সমস্ত মহিলারা এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আগের দু মাসের টাকা কোনো কারণে যদি না দেওয়া হয়, তাহলে আগে দুই মাসের টাকার সাথে এই এপ্রিল মাসের টাকা একসাথে যোগ করে দেবেন বলে জানিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই এপ্রিল মাসে এসসি এসটি বর্গের মহিলাদের একসাথে এক হাজার যোগ এক হাজার যোগ বারোশো টাকা অর্থাৎ তিন হাজার দুশো টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারছেন বিষয়টি, যে সমস্ত মহিলারা এসটি এবং এসসি রয়েছেন তাদেরকে দেওয়া হবে আগের দু মাসের টাকা অর্থাৎ দু হাজার টাকা প্লাস এপ্রিল মাসে বারোশো টাকা সমান সমান হাজার দুশো টাকা আপনারা কিন্তু এই এপ্রিল মাসে পেয়ে যাবেন। আর ওবিসি বর্গের মহিলাদেরকে একসাথে পাঁচশো যোগ পাঁচশো যোগ এক হাজার টাকা সমান সমান দু হাজার টাকা দেওয়া হবে। আর এই টাকা দেওয়া হবে এপ্রিল মাসের পয়লা এক তারিখ থেকে শুরু করা হবে। তো বন্ধুরা, আপনারা এখানেও বুঝতে পারছেন যে ওবিসি বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন তাদেরকে কিন্তু আগের দু মাসের পাঁচশো পাঁচশো হাজার টাকা এবং এপ্রিল মাসে এক হাজার টাকা, টোটাল এখানে কিন্তু আপনাদের দেওয়া হবে দু হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা কিন্তু বিষয়টি ভালোভাবে বুঝতে পারলেন যে তিন হাজার দুশো টাকা কোন মহিলাদের দেওয়া হবে বা প্রত্যেক মাসে মাসে তিন হাজার টাকা কোন মহিলাদের দেওয়া হবে বা আপনাদের কোন মহিলাদেরকে দু হাজার টাকা দেওয়া হবে। তো বিষয়টি আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারলেন। এই ছিল আজকের ভিডিওটি।